কণ্ঠস্বর বিজয়ী হয়। জুলেখা। কিন্তু এখন পর্যন্ত জুলেখা মৃতদেহের মতো ঝুলছে। তার পা থেকে রক্ত ঝরছে। এখন এই মৃতদেহ নিয়ে তারা কিভাবে জঙ্গলের পথ অতিক্রম করবে? সবাই জানে, যারা সেখানে যাবে তারা আর ফিরে আসবে না। তুমি কি তা শুনতে পাচ্ছ? আবার শুনতে পাচ্ছিস? আমি প্রতিদিন আমার আয়নায় এটি শুনি। আজ আমি এখানে একটি নতুন ঘটনা নিয়ে এসেছি। আমি আশা করি আপনি এটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। যা লেখা আছে তা আমি পড়ব। কিছুদিন আগে ভারতের মুম্বাইয়ের মতো জায়গায় জুলিখা নামে এক মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়। খুনের কারণ ছিল যে সেদিন জুলিখা তার স্বামী ফয়েজের সাথে একটি গুরুতর বিষয় নিয়ে লড়াই করছিল। দীর্ঘ কথোপকথনের পর তার স্বামী ফয়েজ ঝগড়া শুরু করার জন্য বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু কে জানত যে তার চলে যাওয়ার পরে এমন একটি ঘটনা ঘটবে। জুলেখা প্রকৃতির উপর খুব রেগে গিয়েছিলেন। তার স্বামী চলে যাওয়ার পর সুন্থানগর বাড়ির কোণে একটি গাছের ডালের সাহায্যে জুলেখাকে তার গলায় ঝুলিয়ে আত্মহত্যা করে তার স্ত্রী ফয়। কিন্তু কেন সে তার সারা শরীরে এক অদ্ভুত ওজন অনুভব করে? মনে হচ্ছে সে নিঃশ্বাস নিতে হিমশিম খাচ্ছে। চারদিকে শূন্যতা ও নীরবতার ভাব। ঘরের কোথাও আলোর চিহ্ন নেই। বাড়িটা কাঁপছে মনে হচ্ছে। বাড়ির ভিতরে গাছের উপরে তিন চারটি কাক কাঁদছিল। ফয়েজ বলল, জুলেখা, জুলেখা, হ্যালো জুলেখা। কিন্তু কোনো আওয়াজ হল না। দৌড়ে ঘরে ঢুকল। ইতিমধ্যে দরজা খুলে গেছে। ভিতরে ঢুকে সুইচটা চালু করে দিল। এ আবার কি? পুরো বাড়ি খালি। এখন তার বাড়ির ভিতরে শোরগোল পড়ে গেছে। সে উঠে দাঁড়াল। গাছের তলায় এসে দাঁড়াল সে, এবং তিনি এখানে ওখানে খোঁজাখুঁজি করতে থাকেন। এখন সে লুকিয়ে আছে এবং তার ঘাড়ের উপর থেকে কিছু গরম মদ পড়ছে। ফয়েজ তার ঘাড়ের সামনে হাত রাখে এবং তা ধরে। এ আবার কি? রক্ত। সে মাথা উঁচু করে ভয়ঙ্কর চেহারা এবং চিৎকার দিয়ে তার মাথার উপরের দিকে তাকায়। তিনি তার স্ত্রী জুলেখাকে গলায় ছুরি নিয়ে গাছে ঝুলন্ত অবস্থায় দম বন্ধ অবস্থায় দেখতে পান। তার চোয়াল অনেক বেরিয়েছে। তার চোখ লাল হয়ে ওঠে, আর সে তার চোখ বের হওয়ার জন্য অপেক্ষা করছে। এটি দিয়ে সে শক্ত প্লাস্টিকের দড়িটি চেপে ধরছে, দড়ির ঘাড়ে কামড় দিচ্ছে এবং সেখান থেকে রক্ত ঝরছে। সে জানে যে সে তার স্ত্রী নয়, সে খুব খারাপ একজন মহিলা। সেই সময় ফয়েজ দৌড়ে বাইরে বেরিয়ে আসেন এবং তার সুপরিচিত ব্যক্তিদের তার বাড়িতে নিয়ে আসেন। অল্প সংখ্যক লোক আনার মূল কারণ ছিল ফয়েজ এবং জুলেখা উভয়ই বাংলাদেশি ছিলেন। কয়েক বছর আগে জীবিকা নির্বাহের জন্য তিনি ভারতের মুম্বাই শহরে তার আসল পরিচয় এবং ধর্ম লুকিয়ে রেখেছিলেন এবং বিভিন্ন কাজ করেছিলেন। তার পুরো পরিবার বাংলাদেশে বসবাস করত।
তবে কাঞ্চির কয়েকজন সাহসী ব্যক্তি জুলেখাকে বাঁচাতে অনেক কষ্ট করেছিলেন। তারপর ফয়েজ বাংলাদেশে একটি বার্তা পাঠান এবং যখন তিনি তাদের মেয়ের অবস্থার কথা জানতে পারেন, তখন পরিবারের কারণ তারা ভারত সরকারের নিয়ম ভেঙে ভারতে বসতি স্থাপন করছিল। এখন ফয়েজ তার স্ত্রীর দেহ যত তাড়াতাড়ি সম্ভব গোপনের কাছে ফিরিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু কেউই এই দেহটি গোপনের কাছে নিয়ে যেতে রাজি হয়নি। অনেক খোঁজাখুঁজির পর তিনি কিছু লোককে খুঁজে পান। তাদের প্রচুর অর্থের প্রয়োজন ছিল। তাদের মধ্যে চারজন সাহসী ছিলেন। তাদের নাম ছিল হাশেম, কালিদাস, মফিজ এবং বাবু। ফয়েজ সহ তাদের চারজন, তাদের মধ্যে পাঁচজন মৃতদেহটি বাংলাদেশে নিয়ে আসবে। তাদের মধ্যে একজন কালিদাস অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য দায়ী থাকবেন। তারা যেভাবে লুকিয়ে থাকবে, তাদের কাছে যাওয়ার শর্টকাট পথটি অনিবার্য হয়ে উঠবে। তারা মুম্বাই শহর থেকে কয়েক কিলোমিটার দূরে একটি গাড়িতে থামবে। তারপর তাদের সামনে একটি বড় বন থাকবে এবং সেই বনটি কোনো চলাচল ছাড়াই দীর্ঘ সময়ের জন্য দখল করতে হবে। বন খুব বিপজ্জনক। জনসম্মুখে এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে, এমনকি রাতে এবং দিনেও লোকেরা সেখানে যায় না। যাই হোক, জঙ্গল শেষ করার পরে তাদের একটি দীর্ঘ পথ দিয়ে যেতে হবে। তারপর দুশ্চিন্তা দূর হয়। কিন্তু প্রধান বিষয় হল, এই জঙ্গল অতিক্রম করা সবচেয়ে বিপজ্জনক এবং কঠিন কাজ। এখন তারা খুব কষ্ট করে গুহায় একটি কফিন খনন করে এবং তারা মৃতদেহটি কফিনের ভিতরে রাখে। সেই সময় মৃতদেহটি বিক্রি করে দেওয়া হয়। তারা মৃতদেহটি কফিনটির ভিতরে রাখে এবং কফিনটির মুখ শক্ত করে বন্ধ করে দেয়। মৃতদেহ নিয়ে তাদের অনেক দূর যেতে হয়। শোভাযাত্রা শেষে রাত দশটা তারা মৃতদেহের জন্য একটি সুপরিচিত ছোট পিকআপের ব্যবস্থা করে। যেহেতু এটি একটি ছোট পিকআপ গাড়ি, তাই গাড়ির ভিতরে চালকের পাশে একজন ব্যক্তি বসবেন, যিনি গাড়ির পিছনের বাকি চারজনের সাথে মৃতদেহটি নিয়ে যাবেন। তার মানে সে গাড়ির ভিতরে বসবে। কফিনটি মাঝখানে রাখা হবে। কফিনটি শক্ত কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু তাদের মধ্যে পাঁচজন একটি জিনিস লক্ষ্য করেছিল যে কফিনটি কিছুক্ষণ পরে বাতাসে ভাসছিল। মনে হল যেন একটা বড় পাখি ভিতরে আটকে আছে। পাখিটা মাঝখানে দাঁত চেপে ধরছিল। কিন্তু তারা ভুল ভাবে এবং পা ক্রস করে হাঁটতে শুরু করে। কিছুক্ষণ পর আবার চিন্তা করতে থাকে। তাদের পাশে মনে হচ্ছে হাজার হাজার মৌমাছি একসঙ্গে উড়ে যাচ্ছে। তারপর তারা ফিরে আসে। আবার অন্যদিকে কয়েকটি মৌমাছি গাড়িতে গুঞ্জন করছে। যখন তারা এই কথা শোনে, তখন তাদের পেটে একটি অজানা ভয় আসে। এই সমস্ত কিছুই একটি অজানা দেহের প্রতি আমন্ত্রণ জানাচ্ছে। ফয়েজ, যে এতদিন ধরে জুলেখার জীবনসঙ্গী ছিল, এখন জুলেখার কফিনে যেতে ভয় পায়। জুলেখার চার সদস্যের মধ্যে একজন খুব ভয় পেয়ে বলে, আমি যাব না, আমি যাব না। তার ভিতরে থাকা শ্রদ্ধা গাড়ির সামনে বলে, কিছুই না, আমি এখানেই আছি, ভয়ের কিছু নেই। এই কথা বলে তিনি সবাইকে আশ্বস্ত করেন।
এখন সে সবাইকে বিভ্রান্ত করে এবং গাড়ির পিছনের কফিনটি ধীরে ধীরে চলতে শুরু করে, আর ভিতর থেকে কড়া নাড়ার আওয়াজ সবাইকে নাড়া দিত। গাড়ির সামনে থেকে শ্রদ্ধার অবস্থা বুঝতে পেরে তিনি বলেন, যাও এবং পারুসুর মন্ত্র পাঠ করো। এইদিকে চালকের বিকৃত শরীর একটি দ্রুতগতির গাড়ি চালাচ্ছিল। এভাবে গাড়ি চালানোর সময় তারা একই সময়ে গোমতবে পৌঁছন। এখন তাদের কফিনটি এই বিশাল জঙ্গলে নিয়ে যেতে হবে। ড্রাইভার ড্রাইভারের শেষ পিকআপ নেওয়ার সাথে সাথে সে তার বোঝা নিয়ে জায়গা ছেড়ে চলে যায়। তখন ছিল বর্ষাকাল। সেদিন আকাশ কালো মেঘে ঢাকা ছিল, হালকা ঠান্ডা বাতাস এবং হালকা ঝিরঝিরে বৃষ্টি, আর এর সাথে আকাশের মাঝখানে বজ্রপাতের একটি হালকা ঝলকানি, সেই সঙ্গে চারদিকে অন্ধকার। সামনে এক হাত রেখেও আপনি কিছুই দেখতে পাচ্ছেন না। এখন তারা পাঁচজন কফিনটি জঙ্গলে তাদের এবং কালিদাস সামনে থেকে রাস্তা দেখতে ঠিক এইভাবে তারা পাঁচটি কফিন তাদের কাঁধে তুলে নেয় এবং অন্ধকারের মধ্যে হাঁটে, কালিদাসকে মেনে নেয়। ঠিক এইভাবে তারা একটি বিষণ্ণ রাত কাটায়। এই ঘন জঙ্গলের মাঝখানে কালিদাস এক হাতে মশাল এবং অন্য হাতে টিনের ব্যাটারি মশাল ধরে সামনের দিকে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর কফিনটির কাছে থাকা চারজন লোক বুঝতে পারে যে তাদের কফিনগুলি খুব গরম হয়ে গেছে। মনে হচ্ছিল যেন ভিতরে আগুন জ্বলছে এবং তারা ঘুমাতে পারে না। তারা চারজন কফিনটা নামিয়ে রেখেছিল। এখন কালিদাস, যিনি তাদের সামনে ছিলেন, ঘটনার কথা শুনে কফিনে হাত রেখে দেখলেন যে কোনো উত্তাপের চিহ্ন নেই। এখন কালিদাস সবাইকে আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন যে রাতে দেহটি নিয়ে গেলে সমস্যা হবে। এই প্রাকৃতিক ঘটনা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তারা চারজন নদী থেকে কফিনটি বের করে আবার হাঁটতে শুরু করে। দু তিন মিনিট পর তারা বুঝতে পারে যে তাদের পাশে একটি মৃতদেহ রয়েছে। সবাই জেগে ওঠে। কিছুক্ষণ পর তারা লক্ষ্য করে যে অন্ধকার ঘর থেকে হিংস একটা জোরে শব্দ করছে। পাঁচজন লোক খুব ভয় পেয়েছিল। তারা অনুমান করতে পারছিল না যে তাদের সামনে কি অপেক্ষা করছে। তারা দেখতে পেল যে অন্ধকার ঘরে দুটি লাল চোখ জ্বলজ্বল করছে এবং তাদের দিকে তাকিয়ে আছে। এটা এমন যে দুষ্ট প্রাণীটি তাদের আক্রমণ করবে এবং সবাইকে হত্যা করবে। তারা মারা যাবে। তারপর তারা অন্য কিছু নিয়ে ভাববে এবং তাদের আলো কিছুটা ম্লান হয়ে যাবে। কিন্তু একটা চার্জ ছিল, ব্যাটারি ভালো ছিল। তারা বুঝতে পারছিলেন না তাদের কি হয়েছে। তারা মৃত্যুকে ভয় পেত। তারা নড়াচড়া করতে পারছিল না। তাদের পা কারোর সঙ্গে আটকে ছিল। তখন কালিদাস সাহসের সঙ্গে তাদের ধর্মের কিছু মন্ত্র উচ্চারণ করতেন। সে তার সঙ্গে একটি লাঠি বের করে। সে আগুন জ্বালায় এবং সেই দিকে ছুরিকাঘাত করে।
তাদের ভয় এমন ছিল যে তারা ফিরে যেতে পারত না, এগিয়েও যেতে পারত না। এইভাবে তারা হাঁটতে পেরেছিল। তারা জঙ্গলের মাঝখানে এসেছিল। তারপর গুহার রাত, যার পাশে বিশ্বের নীরবতা। তারা চিরকাল নিজেদের কথা শুনতে সক্ষম। তারা হঠাৎ বুঝতে পারে যে তাদের পাশের বড় গাছের ডালগুলি খুব দ্রুত চলছে। মনে হচ্ছে এক গাছ থেকে অন্য গাছে কিছু একটা ঘুরছে। তারা উঠে দাঁড়ায় এবং মনোযোগ দিয়ে দেখে। তাদের সামনে একটি বড় গাছের নিচে একটি বিশাল লম্বা গাছ। সারা শরীর কালো রক্তে ঢাকা ছিল। তাকে বড় ভাল্লুকের মতো দেখাচ্ছিল। তার একটা বিশাল দেহ ছিল আর তার মুখটি ছিল নাগের মতো। তারা ভেবেছিল যে আবিবের গলা থেকে গাঢ় লাল রক্ত বেরোচ্ছে। তারা ভয় পেয়েছিল যে তাদের মৃত্যুর সাথে একটি শীতল উৎস আসবে। কালিদাস আবিবের মুখে আলো ছোড়ার সঙ্গে সঙ্গে তা তাদের মাথার ওপর দিয়ে উড়ে যায়, জোরে শব্দ করে এবং অন্ধকারে মারা যায়। এখন যাদের কফিনের মুখোমুখি হওয়ার সাহস নেই, তারা এখন তাদের পাশ থেকে একটি আট ষাট কানের শব্দ এবং এমন ভয়ঙ্কর কানের শব্দ শুনতে পায় যে এটি শুনে তাদের পেট গর্জন করে। এইদিকে তারা বুঝতে পারে যে তাদের পুরো শরীর লাল রক্তে পূর্ণ। তারা সাবধানে তাদের কফিন দেখে এবং তাদের কফিন থেকে লাল রক্ত ঝরতে এবং কাঁধে পড়তে দেখে, আর সেটা দেখেই ভয় পেয়ে যান তারা। এবং কারিদাস বলে, কোনো দিকেই দৌড়াবেন না, কিন্তু ভয়ে কেউ পালাতে পারে না। এখন তারা পিছন থেকে একটি ভীতিকর হাসির শব্দ শুনতে পায়, যা পুরো জঙ্গল জুড়ে ছড়িয়ে পড়ছে। তারা আর সহ্য করতে পারে না।